তো এনাকে চেনে না এমন খুবই কম মানুষ আছে, যারা যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ইউজ করছে তারা অনেকেই চেনে, আবার অনেকেই চেনে না। তো যাই হোক, এনার নাম হচ্ছে surajitshee। এনার কাজ হচ্ছে আজ এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমার এই সমাজে যেসব কুসংস্কার অন্ধবিশ্বাস ছড়িয়ে আছে সেটাকে দূর করা। এনার কাজ হচ্ছে আমার এই সমাজের মানুষের মধ্যে যে অন্ধবিশ্বাস কুসংস্কারটা আছে সেটা দূর করা। এনার কাজ হচ্ছে ধর্মগ্রন্থে যেসব নোংরাগুলো আছে সেগুলো সমাজের সামনে তুলে ধরা। এনার কাজ হচ্ছে ধর্মগ্রন্থের মাধ্যমে যে ভুলগুলো আছে সেগুলোকে তুলে ধরা। এনার কাজ হচ্ছে আমার এই সমাজের মানুষকে একটা নতুন দিশা দেখানো। এনার কাজ হচ্ছে যে আমার এই সমাজের মানুষকে বিজ্ঞানমুখী করা। তো খারাপ কখন লাগে জানো? হ্যাঁ, যখন দেখি একটা মানুষ আমার এই সমাজের জন্য লড়াই করছে, যখন দেখি একটা মানুষ আমার এই সমাজের জন্য নিজের প্রাণেরও ভয় করে না, হ্যাঁ, সেই মানুষটা যখন সমাজের একটা সঠিক দিশা দেখানোর চেষ্টা করছে, যে মানুষটা এই সমাজের অন্ধবিশ্বাস কুসংস্কার বন্ধ করার চেষ্টা করছে, সেই মানুষটার উপরে আজ এতটাই অত্যাচার হচ্ছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো খুলে দেখি যে কিছু পোস্ট আমার সামনে শো করে, যেটা সুরজিৎ দা পোস্ট করেছে, যে এগুলো আমার নয়, এগুলো হচ্ছে ফেক এডিট করে পোস্ট করা। হ্যাঁ, আপনাদের সামনে শো করছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে তার অরিজিনাল যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলে সেম স্ক্রিনশট নিয়ে এবং ফেক এডিট করে পোস্ট করছে একজন ব্যক্তি এবং তার নামে বদনাম ছড়ানোর চেষ্টা করছে। আজ যে মানুষটা সমাজের জন্য কিছু চায় আর সেই মানুষটা বিপদে আছে, তাকে কিছু মানুষ মানে পার্সোনালিভাবে এসএমএস করে তাকে মানে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে যে আপনি এগুলো বন্ধ করুন। আসলে প্রথমেই আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে যেসব মানুষগুলো এই যে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, বা যেসব মানুষগুলো এই যে এইভাবে নোংরা নোংরা পোস্ট করছে এনার প্রোফাইলটা নিয়ে, তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে তারা আর কেউ নয়, তারা হচ্ছে আমার এই সমাজের মানুষ, আমারই ধর্মের মানুষ, যারা ধর্মের ধ্বজা পরে আছে, যারা চায় না যে সত্যটা সবার সামনে আসুক, যে সত্যগুলো এই যে সুরজিৎ দা তুলে ধরছে আজ এই সমাজের সামনে ধর্মগ্রন্থ থেকে, সেই সত্যটা যেন আমার এই সমাজের সামনে না আসুক সেটাই চায়। কারণ মানুষ যদি সত্য জেনে যায় তবে আমাদের ব্যবসা চলবে না। তবে আমরা যেভাবে বিজনেস করে খাচ্ছি, যেভাবে আমরা ধর্মের ধ্বজা পরে খাচ্ছি, তাহলে আমাদের আর খাওয়া হবে না। যার জন্যই এই ব্যক্তিকে থামানোর চেষ্টা করছে, দমানোর চেষ্টা করছে। এইভাবে তার প্রোফাইলের স্ক্রিনশট নিয়ে এডিট করে পোস্ট করে এবং তাকে পার্সোনালিভাবে ধমকি দিয়ে। তাই আপনাদেরকেও বলে রাখি যে এমন পোস্ট কখনোই একজন যুক্তিবাদী মানুষ কখনোই করতে পারে না। হ্যাঁ, যে সমাজের ভালো চায় সে কখনোই এমন পোস্ট করতে পারে না। যারা যারা সুরজিৎ দাকে ভালোবাসো বা যারা যারা সুরজিৎ দার পোস্টগুলো দেখো, যারা পড়ো, তারা একমাত্র সতর্ক হয়ে যাও যে এগুলো ওনার পোস্ট নয়, এগুলো হচ্ছে ফেক এডিট করে পোস্ট করা এবং সমাজের কাছে তাকে ছোট করানো। এই ছাড়া আর মেন উদ্দেশ্য কোনো কিছু নেই তার। তাকে একটা কথা বলে রাখি, যখনই দেখবি একটা যুক্তিবাদী মানুষ বা যে সমাজের জন্য একটা ভালো করতে চাইছে, যে সমাজের জন্য একটা নতুন দিশা দেখাতে চাইছে, যে সমাজের অন্ধবিশ্বাস কুসংস্কার দূর করতে চাইছে, তার নামে এই আমার এই সমাজের মানুষ যারা চায় না এগুলো হোক, তারা কিন্তু তাকে দমানোর চেষ্টা করবে এবং তার নামে বাজে বাজে এইভাবে পোস্ট করবে। তার প্রমাণ আপনারা পেয়ে গেলেন সম্পূর্ণভাবে। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারাও সতর্ক থাকুন, কারণ এমন পোস্ট যখনই দেখবেন, যে আইডি থেকে দেখবেন, একটু আইডিটা ভালো করে চেক করে এবং রিপোর্ট মারা শুরু করবেন, কারণ এতে সুরজিৎ দা নয়, সুরজিৎ দার পরিবারও বিপদে পড়তে পারে। হ্যাঁ, তার জন্যই বলছি সতর্ক থেকো। আর ভিডিও শেষে আমি একটা কথাই বলবো, এই যে আপনারা পিঠ পিছু এই যে এইভাবে বার করছেন বা এইভাবে পিঠ পিছু তাকে বদনাম করার চেষ্টা করছেন, এটা তো ঠিক আপনাদের সেই পূর্বপুরুষদের মতো হয়ে গেল না? হ্যাঁ, ভালো করে দেখুন তো, আপনাদের সামনে সেই দৃশ্যটা শো করছে, ঠিক আপনাদের সেই পূর্বপুরুষদের মতো হয়ে গেল। সামনে আসার ক্ষমতা নেই, পিঠ পিছু বার করেন আপনারা। যদি সত্যি আপনারা যদি সনাতন ধর্মের রক্ষক হয়ে থাকেন, সত্যি যদি আপনারা সনাতন ধর্মের যোদ্ধা হয়ে থাকেন, সত্যি সে যদি সুরজিৎ দা যদি কোনো ভুল পোস্ট করে থাকে, সত্যি যদি কোনো ভুল তথ্য আজ এই সমাজের সামনে তুলে ধরে, বা সত্যি সে যদি আজ এই সমাজে মানুষকে ভুল দিশা দেখানোর চেষ্টা করছে, তাহলে আসুন তার লাইভে। প্রতিনিয়ত সে লাইভ স্ট্রিমের লিঙ্ক ওপেন রাখছে, আপনারা আসুন না, তার সামনাসামনি বুঝতে আপনাদের দোষ কোথায়, আপনাদের ভয় কিসের? হ্যাঁ, সামনাসামনি আসার ক্ষমতা নেই, সামনাসামনি লাইভ ডিবেটে বসার ক্ষমতা নেই, অথচ পিঠ পিছে ঠিক এইভাবে বার করতে আপনারা খুব ভালোভাবেই পারেন। কিন্তু এবার পস্তাবেন, একটা কথা মাথায় রাখবেন, এবার পস্তাবেন।